পাঁচ দেশে মিলেছে বিপুল সম্পদ, শেখ হাসিনার পরিবারের ব্যাংকে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের জব্দ হওয়া একশো চব্বিশ ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকার সন্ধান মিলেছে। এছাড়া ইউরোপ, আমেরিকা সহ পাঁচ দেশে বিপুল সম্পদ পাওয়া গেছে। আর অর্থ পাচারের জন্য প্রাথমিকভাবে চিহ্নিত হওয়া এগারোটি ঘটনার মধ্যে অধিকাংশই হাসিনা ও তার পরিবারের। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সংক্রান্ত বৈঠকে সোমবার Bangladesh financial intelligence unit B F I U থেকে এসব তথ্য জানানো হয়। পরে এসব তথ্য প্রকাশ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৈঠকের বিষয়ে পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার, গৃহীত পদক্ষেপ ও চ্যালেঞ্জ। বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বাংলা সম্মেলন করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, যে কোনো মূল্যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে চায় অন্তর্বর্তী সরকার। এছাড়া অর্থ ফেরাতে প্রায় দুইশো আইনি সংস্থার সঙ্গে কথা টাকা পাই পেয়েছে অন্তর্বর্তী সরকার। প্রক্রিয়াটি সহজ করতে তিরিশটি সংস্থার সঙ্গে চুক্তি করতে হবে। প্রতিষ্ঠা করা হচ্ছে অ্যাসেট রিকভারি এজেন্সি, সম্পদ উদ্ধার সংস্থা। এইসব প্রক্রিয়া সহজ করতে আগামী এক সপ্তাহের মধ্যে একটি বিশেষ আইন প্রণয়ন করা হয়। সোমবার বৈঠকে বিএফআইইউ জানায়, শেখ হাসিনা, তার পরিবার ও তাদের সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের জব্দ করা একশো চব্বিশ অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকা পেয়েছে বিএফআইইউ। এছাড়া এক কোটি আশি লাখ টাকা মূল্যে দলিলে রাজউকের ষাট কাঠা প্লট এবং আট কোটি পঁচাশি লাখ টাকা মূল্যে দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাট অবরুদ্ধ করা হয়েছে। এতে বলা হয়েছে, শেখ হাসিনা, তার পরিবার ও তাদের সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের নামে যুক্তরাষ্ট্র।